বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের সুবিধার্থে ইশারাকে লেখায় রূপান্তরিত করবে প্রযুক্তি। স্কটল্যান্ডের এভারডিন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এই প্রযুক্তি উদ্ভাবন প্রক্রিয়ায় যুক্ত আছেন। ল্যাপটপ, ট্যাবলেট, পিসি বা স্মার্টফোনের মতো বহনযোগ্য যেসব ডিভাইসে ক্যামেরা রয়েছে সেসব ডিভাইস ব্যবহার করা যাবে এই অ্যাপ্লিকেশনটিতে। গবেষকরা এর নাম দিয়েছেন পোর্টেবল সাইন ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। তারা বলছেন, এই প্রযুক্তি উদ্ভাবনের উদ্দেশ্য হল এমন একটি স্মার্ট অ্যাপ্লিকেশন তৈরি করা যা ব্যবহার করে বাক ও শ্রবণ প্রতিবন্ধীরা তাদের ভাব বিনিময়ের সমস্যা দূর করতে পারবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।